বাবা তাল নিয়ে এসে।
বাবা, ব্যাগ ভর্তি তাল।
তো দেখো বন্ধুরা, তাল আমার ঘষা। বন্ধুরা দেখো কত কুরকুরে হয়েছে।
কি এনেছেন ব্যাগে?
তাল নিয়েছে, এত ভারী তাল, বাবারে খুব ভারী। ওরে বাবা, তাল নিয়ে এসে,
বাবা, ব্যাগ ভর্তি তাল।
তাল নিয়ে এসে দাঁড়া ঝুড়িতে ঢালছি। আর বলিস না,
আরেকটা পেলে না?
বাজার থেকে তাল নিয়ে এলাম। তালে বন্ধুরা বাজার থেকে এই তাল নিয়ে এলাম। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলো আজকে তালের কি বানাবো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো সঙ্গে থাকো, যেটাই বানাবো সেটাই তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। তো সঙ্গে থাকো। তালটা ধুয়ে নিচ্ছি বন্ধুরা, দেখেন। আরে বাহ, এটা তো অটোমেটিক ছেড়েই গেল, অটোমেটিক ছেড়েই গেল। পুরো পাকা আছে, পুরো পাকা, একদম ডাঁসা পাকা। চলুন বন্ধুরা, ধুয়ে নিয়েছি, মাটি ফাটি লাগাচ্ছিল। চলুন তালটা ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসে এখন ছাড়িয়ে এখন তালটা ঘষবো। তো দেখো তালটা একটু ছাড়িয়ে নিচ্ছি, হুম একটু জল দিয়ে কষলে নেব। আগে এগুলো ছাড়িয়ে নিই। তো বন্ধুরা আমার ছাড়ানো হয়ে গেছে অর্ধেকটা। তো বন্ধুরা দেখো ঘষে নিচ্ছি। তো দেখো কতটা ঘষেছি, দেখো। তো তোমরাও এরকম করে ঘষে নেবে, তোমরাও এরকম করে ঘষে নেবে এই থালা দিয়ে। হয়ে গেছে। তো দেখো, দেখো মারা হয়ে গেছে, দেখো মারা হয়ে গেছে। এটা আমি মশারিতে, মশারির কাপড়ে ছেঁকে নেব। মশারির জালটা নিয়ে নিয়েছি, তালটা ছাঁকবো। দেখো ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়েছি, দেখো কিচ্ছু নেই, দেখো পুরো ছেঁকে নিয়েছি। তো বন্ধুরা তালটা ঘষা হয়ে গেছে, এবার নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। দেখো নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, হয়ে গেছে, নারকেলটা কুড়া হয়ে গেছে। তো দেখো বন্ধুরা তাল আমার ঘষা হয়ে গেছে, তালটাকে ছেঁকেও নিয়েছি। তো কি কি নিয়েছি পকোড়া করার জন্য তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কাজু বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি, আর নিয়েছি মৌরি, তারপরে নিয়েছি তিনটে এলাচ, তারপর নিয়েছি খাবার সোডা, তারপরে নিয়েছি নুন, তারপরে নিয়েছি চিনি, তারপরে নিয়েছি সাদা তেল, তারপরে নিয়েছি চালের গুঁড়ো, তারপরে নিয়েছি ইয়ে নারকোল কুচি, তারপরে নিয়েছি ময়দা, তারপরে এখানে নিয়েছি সুজি। তো তোমরা দেখলে আমি সব জিনিস নিয়ে নিয়েছি। তো দেখো আমি এখন জিনিসটাকে মাখবো, মাখাচ্ছি, এখন আমি মাখবো, মাখাটা তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমি এখন মাখা শুরু করে দিচ্ছি। প্রথমে নিলাম ময়দা, তারপর নিলাম চালের গুঁড়ো, তারপরে নিলাম সুজি, তারপরে নিলাম নারকোল কুড়ি, তারপরে নিলাম চিনি, তারপরে নিলাম নুন, তারপরে নিলাম খাবার সোডা, তারপরে নিলাম মৌরি পিষে নিয়েছি আর গরম মশলা পিষে নিয়েছি, শিলে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, মৌরি গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। তারপরে তাল ঘষাটা দিচ্ছি, এক বাটি তাল ঘষা দিয়েছি আর এক বাটি এক বাটি তাল ঘষা দিয়েছি, মানে আর আর এক বাটি আছে, ওটা লাগলে দেব। তো দেখো আর এক বাটি দিয়ে দিচ্ছি। তাহলে আমি যা যা জিনিস নিয়েছি সব আমার টায়ে টায়ে হয়ে গেছে, সব মাপে হয়ে গেছে আমার।
এবার এটাকে ভালো করে মেখে একবার ভালো করে ফাটিয়ে নেব। তো এক বাটি জল নিয়েছি, যতটা জল দরকার ততটা জল দিয়ে দিয়ে একটু একটু জল দিয়ে দিয়ে জিনিসটাকে মাখবো, ময়দাটাকে মাখবো, তালটাকে মাখবো অল্প অল্প জল দিয়ে, না তাহলে পাতলা হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এক বাটির মধ্যে হাফ বাটি জল রয়েছে, আর একটু জল লাগবে দেখো, আর একটু জল লাগবে দেখো। ভালো করে মাখিয়ে নিতে হবে যেন ডেলা ডেলা যেন না থাকে। তো কিশমিশ আর কাজু বাদামটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। যেহেতু সুজিটা আছে, সুজিটা একটু ভিজবে। তো বন্ধুরা সব মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, ঢাকা দিয়ে রেখে দিলাম, আধ ঘন্টা ভিজুক, কারণ সুজি দেওয়া আছে। এখানে তেল গরম করতে দিয়ে দিলাম। তো বন্ধুরা আধ ঘন্টা হয়ে গেছে, তো দেখি এটা ভিজে গেছে, আর জল টল লাগবে না। তো বন্ধুরা আধ ঘন্টা ভেজানোর পরে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। তো এদিকে তেলটা গরম হয়ে গেছে। তো বন্ধুরা এই পকোড়াটা, তালের পকোড়াটা যখন ওপরে ফুলে উঠবে, ভেসে উঠবে, তারপরে আমি খুন্তি দিয়ে নাড়া দেব। তার আগে আমি নাড়া দেব না, না তাহলে ঘেঁটে যাবে। তো বন্ধুরা দেখো অটোমেটিক তেলের মধ্যে ভেসে গেছে। এবার আমি আস্তে আস্তে পাল্টিয়ে দেব পকোড়াগুলো। তো দেখো, দেখতে পাচ্ছ, দেখো। তো আমি একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে পাল্টিয়েছি। দেখো আপনিই ভেসে গেছে, পুরো একদম ফুরুলির মতন ফুলে গেছে, পুরো ফুরুলির মতন লাগছে। তোমরা দেখো পুরো ফুরুলি। তো কাঁটা চামচ দিয়ে আমি একটু পাল্টি টাল্টি দিয়েছি, এপিট উপিট পাল্টি দিয়েছি কাঁচা কাঁটা চামচ দিয়ে, সরি একটু বলা ভুল হচ্ছে। তো কাঁটা চামচ দিয়ে আমি উল্টো পাল্টা করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো লাল হয়ে গেছে। এবার আমি এই ছান্নিটা দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। দেখো দেখো পুরো একদম ফুরুলির মতন দেখতে লাগছে।
আবার বানাচ্ছি দেখো বন্ধুরা, দেখো কত কুরকুরে হয়েছে, দেখে কত সুন্দর হয়েছে পকোড়া, দেখো খুব সুন্দর আর খুব টেস্টি হয়েছে। তোমরা এরকম করে খাবে, গরম তো হাতে লাগছে। চলো তো দেখো পকোড়াটা করেছি, তালের পকোড়াটা করেছি, কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে, আর একটা সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে, বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিও তোমরা যদি নতুন হও, আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে?